প্রিয় দর্শক, আপনারা দেখছেন স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ইজি ডক্টর। আজকের ভিডিওতে আমরা কথা বলবো প্রচণ্ড গরমের মধ্যে যে খাবারগুলো থেকে শিশুদেরকে বিরত রাখা উচিত, যে খাবারগুলো শিশুদের জন্য মারাত্মক ক্ষতির কারণ এবং অসুস্থতার কারণ হয়ে যেতে পারে। চলছে গরমকাল, দেশের বিভিন্ন জায়গায় তাপমাত্রা অনেক বেশি দেখা যাচ্ছে। এই আবহাওয়ায় খাদ্যাভ্যাসের বিষয়ে বিশেষ সতর্ক হওয়া জরুরি। বিশেষত শিশুদের ব্যাপারে বিশেষ খেয়াল রাখতে হবে। খাওয়া দাওয়ায় সতর্ক না হলে শিশুদের পেটের নানান সমস্যা থেকে স্বাস্থ্যের উপর বড় প্রভাব পড়তে পারে। কয়েকটি খাবার শিশুদের একবারই দেওয়া উচিত নয়। ভাজাপুরি বা ফাস্টফুড থেকে শিশুদেরকে এই গরমে অবশ্যই দূরে রাখতে হবে। খুব ছোট বয়সে অঙ্গ প্রত্যঙ্গ পরিপূর্ণতা পায় না, ফলে ভাজাভুজি খাবার সরাসরি শিশুদের লিভারে প্রভাব ফেলতে পারে। এর থেকে গ্যাস, বদহজম থেকে পায়খানা, রক্ত আমাশয়ের মতো বড় সমস্যা হতে পারে। গরমে শিশুদের বেশি মিষ্টি দেবেন না। অত্যধিক মিষ্টি রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দিতে পারে, ফলে শিশু ডায়াবেটিসের শিকার হতে পারে। শিশুদের কাঁচা নুন একেবারে দেওয়া উচিত নয়। খাবারেও যতটা সম্ভব কম লবণ দেবে। অত্যধিক লবণ রক্তে জলের পরিমাণ বাড়িয়ে দেয়। এছাড়া উচ্চ রক্তচাপের সমস্যাও হতে পারে, যা শিশুদের জন্য মারাত্মক হতে পারে। শিশুদের বেশি ময়দার খাবার দেওয়া উচিত নয়, এটা শিশুদের হজম করতে সমস্যা হয়। এছাড়া অতিরিক্ত ময়দা লিভারের জন্য ক্ষতিকর। তাই ময়দার বদলে শিশুদের আটার রুটি, ফল এবং বিভিন্ন সবজির স্যুপ খাওয়ান। প্রচণ্ড গরমে ঠান্ডা পানীয় আপাততভাবে আরামদায়ক হলেও স্বাস্থ্যের জন্য ভালো নয়। অতিরিক্ত ঠান্ডা পানি বা অন্য কোনো পানীয় খেলে সর্দি কাশির সমস্যা হতে পারে। আবার কোল্ড ড্রিঙ্কস বা প্যাকেটজাত ঠান্ডা পানীয় শিশুদের লিভারেরও ক্ষতি করে। সুতরাং এগুলো থেকে দূরে রাখাই শ্রেয়। পানি খাওয়ানোর ক্ষেত্রে স্বাভাবিক তাপমাত্রার পানি বা হালকা ঠান্ডা পানি খাওয়ানো যেতে পারে। কখনোই অতিরিক্ত ঠান্ডা পানি খাওয়ানো উচিত নয়। অনেক অভিভাবক যখন চা বা কফি খান, শিশুদের আবদার মেনে তাদেরও সেটা দেন। অনেকে শখ করে বাচ্চাদেরকে চা খাওয়ান, বিস্কিট খাওয়ান, কফি খাওয়ান, কিন্তু চা বা কফি শিশুদের স্বাস্থ্যের জন্য ঠিক নয়। বিশেষত গরমে এগুলো খাওয়ানো একেবারে উচিত নয়। দর্শক, এরকম বিভিন্ন গুরুত্বপূর্ণ স্বাস্থ্য টিপস পেতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।